এই পুরোটা মুভিং হবে, মুভিং হয়ে আবার যার যার জায়গায় চলে আসবে। এক্সিলেন্ট খেলনা, হ্যাঁ, দেখার মতো করতে পারেন। এগুলো কিন্তু সব পার্ট পার্ট খোলা, প্রত্যেকটা অংশ কিন্তু খোলা যাবে। এটা আপনি ইচ্ছা করলে ডেকোরেশন চেঞ্জও করতে পারবেন। খেয়াল করেন, আপনি যদি মনে করেন না এর ডেকোরেশন আমি চেঞ্জ করব, ডেকোরেশন কিন্তু চেঞ্জ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KDA new market, Khulna. Khulna new মার্কেটে ১ নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ৬ নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, বাচ্চাদের সুন্দর একটা ম্যাগনেটিক টয় খেলনা। হ্যাঁ, ক্যাটালগটা দেওয়া আছে, ডাইরেক্ট সেটিং করাই আছে। এটা হচ্ছে MagneticBlocks. এটার বিশেষত্ব হচ্ছে এই ব্লকটাকে বানাইতে হবে। এটা কিন্তু সব কিন্তু পার্ট পার্ট খোলা, খেয়াল করে প্রত্যেকটা আইটেম, একটা জিনিস দেখাই দিই, প্রত্যেকটা আইটেম কিন্তু পার্ট পার্ট খোলা, সবকিছু কিন্তু পার্ট পার্ট খোলা। এই ব্লকটাকে মনে করেন যে বানাইতে হবে, হ্যাঁ, বানায় সেটিং করতে হবে। এক্সেলেন্ট জিনিস, প্রত্যেকটা পার্ট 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 এরকম খোলা, সবকিছু কিন্তু পার্ট পার্ট খোলা যায়। হ্যাঁ, এখানে আপনি যেটা ধরবেন না কেন প্রত্যেকটা কিন্তু পার্ট পার্ট খোলা যায়, ব্লক সিস্টেম। এক্সেলেন্ট জিনিস। এটা আবার লাইটিং সিস্টেম আছে এখানে, হ্যাঁ, দুই পাশেই কিন্তু লাইটিং সিস্টেম। খুবই কোয়ালিটি। এবং এটা এই ব্লকটা আবার চলে, এখানে সুইচ আছে, এই সুইচটা অন করলে এখান থেকে বলগুলো আছে, এই বলগুলো আস্তে আস্তে খেয়াল করে এই পুরোটা মুভিং হবে, মুভিং হয়ে আবার যার যার জায়গায় চলে আসবে। এক্সেলেন্ট খেলনা, হ্যাঁ, দেখার মতো। মানে ভালো লাগার মতো জিনিস। এবং এই বলগুলোর মাঝে কিন্তু লাইট জ্বলতেছে। হ্যাঁ, এই বলগুলো প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এই ব্লকটার ক্যাটালগ দেওয়া আছে, 106 পিসের ব্লক, সব পার্ট পার্ট খোলা ক্যাটালগ দেওয়া আছে, দেখে দেখে সুন্দর করে সেট করে নিতে পারবেন। অথবা ভিডিও দেখে, আমার ভিডিও দেখে এটা প্রোডাক্টটা আপনারা সেট করতে পারবেন। এগুলো কিন্তু সব পার্ট পার্ট খোলা, প্রত্যেকটা অংশ কিন্তু খোলা যাবে। এটা আপনি ইচ্ছা করলে ডেকোরেশন চেঞ্জও করতে পারবেন। খেয়াল করেন, আপনি যদি মনে করেন না এর ডেকোরেশন আমি চেঞ্জ করব, ডেকোরেশন কিন্তু চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা অংশ কিন্তু এটা খোলা যাবে। কথা কি বুঝছেন? মানে এক্সেলেন্ট জিনিস, আপনি সবকিছু খুলে খুলে পার্ট পার্ট সেটিং করতে পারবেন।
ডেকোরেশন ডিজাইন ইচ্ছা মতন চেঞ্জ করা যাবে প্রত্যেকটা ডিজাইনে। এটার প্রাইস আছে অনলি 3000 টাকা পড়বে, অনলি 3000 টাকা। একদম মনের মতো একটা টয় হবে, বা যে কোনো বাচ্চাকে গিফট দেওয়ার জন্য, আপনার নিজের বাচ্চা বলেন বা অন্য কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু খুব সেরা একটি গিফট হবে। কোয়ালিটি এবং ক্রিয়েটিভ জিনিস, বাচ্চা নিজে সারাদিন মানে সুন্দর করে বসে বসে সেট করবে। এবং এই জিনিসগুলো কিন্তু সব পার্ট পার্ট খোলা আসে, প্রত্যেকটা অংশ খেয়াল করেন, এই প্রত্যেকটা অংশ কিন্তু পার্ট পার্ট খোলা আসবে। হ্যাঁ, প্রত্যেকটা অংশ এখানে আপনি যা দেখতেছেন সব কিন্তু লক সিস্টেম, প্রত্যেকটা অংশ কিন্তু পার্ট পার্ট খোলা আসবে। হ্যাঁ, এখানে মানে শিক্ষণীয় জিনিস আমি দেখাচ্ছি কি কারণে, যাতে আপনাদের সেটিং করতে সুবিধা হয়। প্রত্যেকটা অংশ কিন্তু পার্ট পার্ট খোলা আসবে। এটা ব্লক, এটা মূলত এই ব্লকটাকে মনে করেন যে সেট করে করে বানাইতে হবে। হ্যাঁ, সব কিন্তু পার্ট পার্ট খোলা যাবে, প্রত্যেকটা অংশ কিন্তু পার্ট পার্ট খোলা যাবে। এই, এবং এটা আপনি ইচ্ছা মতন ডেকোরেশন ডিজাইন চেঞ্জ করতে পারবেন। খুবই মনের মতো জিনিস। এবং এইগুলো কিন্তু সব ম্যাগনেট সিস্টেম, খেয়াল করেন, এগুলো কিন্তু সব ম্যাগনেট। ম্যাগনেটগুলো অনেক পাওয়ারফুল ম্যাগনেট, প্রত্যেকটা ম্যাগনেটই অনেক পাওয়ারফুল। এর মধ্যে আবার মিউজিক, এখানে বাটন সিস্টেম আছে, চাপ দিলে মিউজিক হবে। হ্যাঁ, প্রত্যেকটা ম্যাগনেটে কিন্তু অনেক পাওয়ারফুল। এটার প্রাইস আছে অনলি 3000 টাকা। এবং এছাড়া অন্য অন্য মডেলও আছে আমার কাছে, এইগুলোরই ভ্যারাইটিস মডেল পাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। আর অর্ডার করতে চাইলে অবশ্যই শপে চলে আসতে পারেন। আর শপে যদি না আসতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে আপনারা আমাদের কাছে যে কোনো ধরনের প্রোডাক্ট, শুধু এইটা বলে না, যে কোনো কিছু পছন্দ হলে জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড্রেসটা, আপনার অ্যাড্রেস লিখে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।